কি হলো?
আমার নাম সাথী।
কিরকম হলো?
কিরকম হলো মানে?
হ্যাঁ, কেন বিয়ারিং কাটালা? কি না
এই
আমার নাম সাথী বললাম না?
সাথে এটা তো ঠিক করলে না বাবু।
খবরদার, এই! আর কোন বোনটা দেখতে চাস? এক এক করে সবগুলোই ভালো।
একে আর কি করবো, এইটা কি করে ভালো হবে? ওই কটা নাই, আর বিয়ারিং নাই, এখন আটকে গেছে, জাম হয়ে গেছে। এইটা কি করে জাম হবে? এই দেখ, এই দেখ, মুড়ি ডাক বে, তুই উকিল ডাক, এবার লেখ বাড়ি ঘর।
কি কি হয়েছে?
এত পুঙায় হাত দিয়ে বললো মাথা চুল কই।
তার মানে? এই তার মানে কি বলতে চাইছিস?
দেখ দেখ, এ আমি কোথায়?
কি হলো? কি হলো?
বলছি আমি কোথায়? দেখতে পেয়েছি নাকি? বলছি তুমি কোথায়? আমি কোথায়?
আমার পিছনে।
কিরকম হলো ব্যাপারটা বুঝতে পারছি না। এ কটা আঙুল?
পাঁচটা, দুটো, তিনটে।
কটা? কটা? কেন পুঙায় হাত দিয়ে বলছিল যে মাথায় চুল কই?
অন্ধ?
বললা যে মাথা ফাটা কেন?
বলিনি আমি।
কেন আমার পুঙায় যখন হাত দিলা যদি আমি হেঁকে দিতাম
এই বাজে কথা বলবি না আমার বোনের নামে। এত সুন্দর বোনটাকে তুই অন্ধ বানিয়ে দিচ্ছিস। শোন, এরপর পরীক্ষা কর, এক এক করে চারটে বোন হয়ে গেল। কি
হবে
কি হলো?
সব।
হ্যাঁ, কি রে,
কিত কিত খেলি খেলি ব্যায়াম করি করি আমার কুত্তা পাড়া হয়ে গেছে। কিত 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 কিত।
কি হয়েছে?
ওটা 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 তোমার আমাদের কিত কিত খেলবো। হ্যাঁ, কিত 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 কিত।
আরে কিত কিত কি বলবি তো? কি কিত কিত?
খেপি বে খেপি।
হট, বাজে কথা বলবে না।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম নেই না, নেই না। তুমি শুনতে পাচ্ছ না?
কানে কম শুনিস নাকি? হট, বস।
টাকা ছাড়। মামু মুখে টাকা লিখেছে।
টাকাটা ছেড়ে দিয়ে কোনো কথা বল কেন?
হ্যাঁ, টাকা ছাড়বে, এখনো আছে।
আর কটা আছে?
ধান ভাঙা মেশিন।
তার মানে?
এই দেখ, এই দেখ,
তার মানে কি ধান ভাঙা?
যেদিনকে তুই বাড়ি থেকে তোর বোনকে নিয়ে যদি কোথাও যাস, দয়া করে তোকে জোরহাত করছি, বেকার তো করছি, তুই দয়া করে সরকারকে বলি যেন বাংলা বন ডাকিস।
হ্যাঁ, কেন? কি জন্য?
আর বাংলা বন যদি না ডাকিস, সামনে যদি কোনো গাড়ি আসে, হ্যাঁ, চ্যাপটা
তার মানে কি বলতে চাইছিস ন্যাংরা?
দেখ দেখ সরি যা ওটা। হ্যাঁ এই দেখ, একবার হাঁটো হাঁটো।
একবার তো হাঁটলাম, আবার হাঁটবো?
হ্যাঁ আবার হাঁটো হাঁটো।
সরে যাও।
দেখ দেখ ভালো করে দেখ।
কি হলো?
আমি বুকের মাথা ভাঙবো নাকি?
সরে যাও।
হ্যাঁ এই তো এলো।
হাঁটি।
হ্যাঁ হাঁটো।
এই কোথায় পালাচ্ছ? এই দাদা, ওকে ধরে নিয়ে এসো। এই মদনা কানা, এই সামনে মোগলাইয়ের দোকান, ধরে নেবে তোমাকে। বাড়ি আয় ভাই, বাড়ি আয়।
ছাই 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 ছাই।
কুত্তা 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 কুত্তা, পাগলা কুত্তা।
কি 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 কে পালাচ্ছি? আমি পিছা ফিরতে গেছিলাম না, পালাইছিলাম আমি। কে পালাচ্ছি? এ ছাড়বি, পিছা ফিরতে গেছিলাম। এ মুখ ভেঙে দেবো।
টাকা নিয়ে নাও দাদা, টাকা নিয়ে নাও।
টাকা আর কোনো হচ্ছে। এইটা কি করে ভালো হবে? এইটা তার ভালো হচ্ছে না, সব কটা নাই ভালো হয়ে গেল, আর কি করে ভালো হয়? এইটাই দেখ, ইংলিশে কথা বলি এবার, ইংলিশে।
হ্যালো,
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, এই তো কাজ হয়ে গেছে, এবার কাজ হয়ে গেছে, যা। এই দেখ। তোমার নাম কি? দেখ দেখ, বাড়ি লেখ, বাড়ি লেখ, কাগজ নিয়ে আয়, কাগজ নিয়ে আয়। ইংলিশে কথা বলবে দেখ। তোমার নাম কি?
আমার নাম Shikha. Shikha, I love you. বলো একবার, বলো শোনা। বলো না।
<laughs>
শয়তান। দাদা টাকা কেড়ে নিয়েছো বলে না ও জ্ঞান হারিয়ে ফেলেছে। ও টাকাটা দিয়ে দেখো তো বেঁচে যায় কিনা। হ্যাঁ
যা শির সোজা হয়ে গেছে। ধর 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 ধর।
এই 2 লাখ টাকার লাগি তো আমার টেনশন দেখাচ্ছে নাকি? লাখ টাকা
এই শোনো,
ওই রকম টাকা আমার বাড়িতে আর লাগবে তোর? আর লাগবে? চ দাঁড়া, তোকে কালকে সকালে বস্তায় ঘুরে পাঠিয়ে দেবো।
শোন,
ওই রকম 2-10 লাখ টাকা তোমার রাস্তায় খরচা পয়সা বিচ্ছানো আছে।
এটা কঠিন ব্যাপার তো,
বাড়ি থেকে বেরিয়ে পথে আমার রাস্তায় কাটা হয়ে যায় বলে 2-10 লাখ টাকা খরচা পয়সা খালি বিচ্ছানো আছে।
এটা কঠিন ব্যাপার, বিশাল অবস্থা।
চাল করে ভাত হয় না,
এই শোনো দিকে,
মুখে হারা হয় না। কি তুই টাকা নিবি তো আয়, বেরিয়ে আয়।
অবস্থা কঠিন, বিশাল অবস্থা না?
এ টাকা নিবি তো বেরিয়ে আয়।
আরে শোন না ভাই, এদিকে শোন,
ক লাখ নিবি? ক লাখ নিবি? ক লাখ টাকা নিবি?
ক লাখ টাকার আর দরকার নেই।
হ্যাঁ, আর নেবে না?
দাদা মূর্খ হোক, টাকা পয়সা তো আছে, একটা বোনকে তুমি ওর সঙ্গে বিয়ে দিয়ে দাও, আর সেই বোনটার দৌলতে আরো 5টার বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ হুম হুম
এই যে আমার কি ব্যাপার জানেন?
সত্যি।
তোমায় দেখেই বুঝতে পারছি তুমি অনেক টাকার মালিক।
নাই ভাই ব্যাপার, নাই ভাই ব্যাপার।
নাই ফাই না, হাই ফাই ব্যাপার।
যেটা হ্যাঁ ঠিক বলেছ, ঠিক বলেছ।
এই শোনো, এই আমার 7টা বোনের মধ্যে যেটা তোমার পছন্দ,
হ্যাঁ
আমি বাদে,
তুমি বাদ কেন?
ওটা বড় যে।
আমি বড় তো তাই।
না তো বড় টাকা বিয়ে করে সব কটা আমার ঠাকুরজি হবে নাকি? তাহলে হ্যাঁ, ও মানে তুমি জয়ের সঙ্গে বুকিং আছে নাকি?
আমিও বাদে, আমি লাইনে আছি।
শোন,
না না আবার লাইনে নিয়েছ?
এই কি বলছি,
বাজে কথা বলবেন না, একটা ছাড়বো।
না আমি জানি না দাদা, বললাম।
যেটা তোর, এই শোন, যেটা তোর পছন্দ হবে তার সঙ্গে তোর বিয়ে দেবো, কেমন?
হ্যাঁ সত্যি?
হ্যাঁ, তোর জন্য আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো।
ও তুমি খুব ভালো আছি। হ্যাঁ দাঁড়াও, আরখানি দাঁড়াও, ওই কুতু কুতু জায়গাতে কুতু কুতু।
শোনো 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 শোনো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলো। কার ক্যাথা কি করবো?
ক্যাথা নয়, কথা।
গরম পড়ে গেছে, আর ক্যাথা নেবো না।
আরে ক্যাথার কথা বলিনি, কথা কথা।
হ্যাঁ বলো।
আচ্ছা বলছি, বিয়ে যে করবে পাত্রটা কে?
হ্যাঁ হ্যাঁ গেবি পাত্র খুঁজে পাইনি কেন? আমি আমি কেন আমার চেহারা খারাপ?
তুমি পাত্র? না, খুব সুন্দর।
হ্যাঁ তাও তো সব চেহারা আনেনি।
তো তোমার বয়সটা কত?
কার মা বলে বায়ু কি তাইও, বাবা বলে আয়ু কম।
তোমার আরো এসো না, তুমি কতদূর পড়াশোনা করেছো?
খালে বিলে পাস।
এটার মানে কি?
হ্যাঁ
খালা বিলে পাস মানে আমি তো বুঝতে পারলাম না।
এই বাবা, আমি স্কুল যাই না নাকি?
আসলে তুমি আমাকে বুঝিয়ে বলবে তবে তো বুঝবো।
হ্যাঁ, তো কল একটু কলম ভাঙে। বাবা, মনে করছে আমি পড়াশোনায়।
এই দিদি, এ সোজা করে কথা বলতে জানে না, এবার ওর সঙ্গে বেলাইনে কথা বলতে হবে।
তো যাই হোক, সোজা বলুক আর বেকাই বলুক, টাকা তো আছে নাকি?
কত লাগবে টাকা?
আজকালকার দিনে কি বলতো, চাকরিজীবী ছেলে যদি হয়, মাথায় যদি একটাও চুল না থাকে তবুও সে সুপাত্র। ওর তো টাকা আছে না, ও সুপাত্র।
টাকায় লোম ছিঁড়ে ফেলে দেবো।
আচ্ছা,
ওর আসল জিনিস নেই, ওর সঙ্গে বিয়ে দেওয়া হবে না।
শালা আমার আসল জিনিস নাই, ও দেইনি কি করে? আমার আছে কি নাই ও না ফাটাও নাই। এ তুমি কি করে দেখলে?
আরে কি করে দেখলে মানে? সবাই তো দেখতে পাচ্ছে তোমার আসল জিনিস নেই।
হাই খেপে আছে
কি আছে?
নিচে নিচে
আরে কি বলছো তুমি?
আমার আসল জিনিসটা নিচে আছে।
নিচে আছে মানে কি?
এই জানো না তুমি কি মনে করছো, কি কথা বলছো কি?
আরে পাগল, ছেলেদের যে গোপ, এই গোপ যদি ছেলেদের না থাকে তাহলে মানায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা
তাই বলছি তোমার আসল জিনিসই তো নেই, দাড়ি গোপ কিছুই নেই।
তোমার আমার মুখে নাই তো কি আছে? আমি তোমাকে বললাম না আমার নিচে আছে, আমার বগলে আছে।
তোমার বুদ্ধি কম।
হ্যাঁ
কাকে বিয়ে করবে বলো?
লাইন দাও। এ ভাই, এ কোনটা কোনটাকে পছন্দ কোনটা? এই উঠ, উঠ, ধোপ। এই উঠে দাঁড়া, চুলকানি। এ ভাই কোনটা কোনটা? এইটা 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 ভালো হয়। হ্যাঁ কানে কালা। এইটা কোনটা? এইটা এইটা। এই এত বড় গাছে উঠ, দাঁড়াও, এক হাত, দু হাত, 4.5 হাত, জোর হাত করছে, আমি পারবো না। এ গাছে উঠতে হলে মই লাগাইতে হবে।
ওরা হেল্প করবে, ওরা হেল্প করবে।
তোমরা তোমরা ঠেলে তুলে দিবা? ও ঠেলে তুলে দিবা বলছো?
এটাকেই করো, এটাকেই করো।
তবে এই দাও।
একে যদি করো ওদেরও সুবিধা হবে,
ও হ্যাঁ, ও তোমাদের সুবিধা।
একে করলে ওদেরও সুবিধা হবে।
এই এ বলছি ওইটা লয় ওইটাই, ও বলছি ওইটা, আমি
তা দুটো তিনটে নাও না, কে বারণ করেছে?
সব কটাকে করবো ভাই শালাই। আবে তোরা সবাই মিলে যদি বলিস ওইটা ওইটাই একবার করি তো আমার মাথা উঠে না, আমি কোকে করবো?
এই শোনো, এখন বিয়েটাই এখন স্থগিত থাক, চলো মেলা ঘুরে আসি।
হ্যাঁ না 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 বিয়ে করবো দাও, আমার বিয়ে মাথায় উঠে গেছে। এসো না তাড়াতাড়ি যাই শুই বলবো। হ্যাঁ
এই আমি বড় বোন, আমি বিয়ে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বিয়ে করতে দাও দাও।
বলো ওগো আমার প্রাণ প্রিয়সী।
ও গো আমার পানের পিসি।
পিসি তোমার বাপের বোন,
কেন তুমি তো বললে ওগো আমার পানের পিসি।
আপ ডাউন আছে।
ও আপ ডাউন আছে।
প্রিয়সী প্রিয়সী, ওগো আমার প্রাণ প্রিয়সী।
পিয়সী। ও গো আমার পান পিয়সী। আবার মাথায় মারে। রাতের বেলায় যদি আমার কিছু হয়ে যায় তখন কে সামলাবে?
কি হবে? বলো ওগো আমার প্রাণ প্রিয়সী,
ও গো আমার পান পিয়সী,
আমার মালা তোমার গলায় পরিয়ে দিয়ে
আমার মালা তোমার গলায় পরিয়ে দিয়ে তোমাকে
তোমাকে আমি পত্নী রূপে গ্রহণ করলাম।
আমি পেদিনী রূপে গ্রহণ কর।
এই জন্যই তোমারই।
বিয়ে করবো না যা।
কেন?
শালা এদের বিয়ে করতে আমার কপাল ভেঙে দেবে তো।
এই ওকে তোমার পেতনি মনে হচ্ছে?
তুমি তো বললা,
আমি পেতনি বললাম?
বললা তো
পত্নী পত্নী, এখানেও আপ ডাউন, মানে অর্ধাঙ্গিনী, বউ বউ।
ও পত্নী, ও বউ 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 তুমি আর আমি ফাটাফুটো সারা মিস্ত্রি।
স্ত্রী স্ত্রী। তুমি মিস্ত্রি হবে কেন? তুমি ওর স্বামী।
ও আমি স্বামী, আর ওইটা আমার আসামি।
হ্যাঁ,
হবে না, বলো বলো বলো।
হয়ে গেছে বিয়ে।
বিয়ে হয়ে গেছে, আশীর্বাদ দাও।
হ্যাঁ।
আশীর্বাদ করি, এক পো চাল তুমি 3 দিনে খাও, আর 5 দিন 5 দিন কুসুম গ্রাম যাও, আর শত পুত্রর জননী হও।
ছি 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 ছি, সেই দিন আর আছে?
হ্যাঁ
ও যদি শতপুত্রের জননী হয় ও বাঁচবে?
তেলাপিয়া চাঁদলাই
ওসব আশীর্বাদ এখন দিতে হয় না।
ও উটের চাঁদ নাকি?
একটা থেকে দুটো
এই আবার লাও।
ছেলে কমাও।
আশীর্বাদ করি তোমার পেটে দুটো ঝিঙে পটল ধরো।
ছি ছি ছি, ঝিঙে পটল লোকে খেয়ে নেবে তো।
এই খাবে, এত কষ্ট দিই না বাবু আমার বউটাকে। ঝিঙে মানে বুঝছে না, পটল মানে বুঝছে না। ঝিঙে মানে লম্বা বিটি ছেলি, আর পটল মানে গেরা পেটা খুলি।
তাহলে চলো মেলা দেখে আসি।
তাহলে যাওয়া যাক।
হ্যাঁ।
ওই আমার চোখেতে এলো রে আজকে নিন্দের ঘোর, ও তোদের সায়াতে ভরা হলো না রে।